আজকে আকাশেতে বৃষ্টি লেখা এসছে আর সুজয় এসছে, আর সঙ্গে তো দেবদা আছে। দারুণ অনুষ্ঠান হচ্ছে আজকে রবিবারটা। তো চলো দেখতে দেখতে আজকে সকালের জলখাবারটা দীপঙ্কর খেয়ে নিয়ে। জোর কদমে আকাশ আট চলছে। আমার একটা লুচি বেলা হয়ে গেল, দেখি ঠিকমতো হচ্ছে কিনা। চলো তোমাদের সাথে নিয়ে স্টার্ট করছি আজকে প্রথম লুচি, দেখি ফুলছে কিনা। চলো একটু কম ফুললো গো, দেখি নেক্সটটা কি হয়। হ্যাঁ তো চলো, এই রান্না করতে করতে দেখানো না খুব মুশকিল হয়ে যায় বন্ধুরা। দেখি এটা হয়ে গেছে কিনা, ভাপ উঠেছে এত। হ্যাঁ হয়ে এসেছে। এই লুচিটা দেখো খুব সুন্দর ফুলেছে না? চলো দীপঙ্করের প্লেটে দিয়ে দিই, বললো 5-6টা বেশি খাবো না। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি Kaberir Jibankatha থেকে প্রথমেই তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো আজ সকালবেলা ছুটির দিনে গরম গরম আলু চচ্চড়ি আর লুচির ময়দা রেডি। দীপঙ্কর এইবার খাবে। আর এখানে পাটালি গুড় এনেছিলাম, সেটা পাতলা এখানে রেখে দিয়েছি। কড়ায় তেল জ্বলছে। চলো স্টার্ট করে দিই গরম গরম লুচি। আলুর তরকারি রেডি হয়ে গেছে। আমার এখনই জিভে জল চলে আসছে, কারণ আমি না আলুর তরকারি আর লুচি খেতে ভীষণ ভালোবাসি, যেটা দীপঙ্কর ভালোবাসে না অতটা। আমারই আবদারে, মানে আমার বলাতে আজকে কোনো রকমে খেতে রাজি হয়েছে। তো চলো, এই হচ্ছে দীপঙ্করের আজকে ছুটির দিনে সকালের ব্রেকফাস্ট। এইবার কি নিয়ে বসেছি দেখবে, পুরো শাকের বাজার নিয়ে বসেছি। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা তো তোমাদের গুড মর্নিং বলেছি, কিন্তু আমি আসতে পারিনি, তার কারণ প্রচুর কাজ ছিল। এইবার বসেছি, তোমাদের দেখাচ্ছি। এখানে না সব মাসিরা নিজেদের জমিতে চাষ করে, সেইগুলো তুলে তুলে এনে শাকগুলো আনে, কি ফ্রেশ জানো তো। এদের এখানে মহারাষ্ট্রে এটা কি বলে বলো তো, গাঁওটির এ হ্যাঁ, গাঁওটি সামান হ্যাঁ, দেখিয়ে না। তো এই দেখো, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। হ্যাঁ চলো এবার তোমাদের শাকগুলোকে দেখাই। হ্যাঁ, এই দেখো, এইগুলোকে বলে মেথি শাকের পাতা কত বড় বড় হয় না, এখানে দেখো কি ছোট ছোট পাতা। কি বলে এখানে গাঁওটির, মানে গাঁওটির মানে গ্রামের, জানো তো, এইটাই আমার মাথায় আসে যে গাঁওটির শাক, গাঁওটির। যাই হোক, মেথি শাক কিনেছি। এখানে এই যে পেঁয়াজ কলি পাই না, তার পেঁয়াজ শাক কিনেছি। আর এখানে পালং শাক কেটে রাখলাম, কালকে সন্ধেবেলা নিয়ে এসেছি জানো তো, আর এটাকে মানে কাটাই হয়নি, তাই তাড়াতাড়ি সব কেটে ফ্রিজে ঢুকিয়ে দিই, নালে শাকগুলো খারাপ হয়ে যাবে। আজকে মেথি শাকটা করে নেবো। আর আজকে মেথির শাক দেখছি, আর পার্শে মাছ এনেছে, পার্শে মাছের ঝাল করে নেবো। দেখো এখন এটা বসে বসে বাছছি, চারিদিকে সকালবেলা শাকের সমাহার, শাক নিয়ে বসে পড়েছি। এই দেখো নিজে জল খাবার নিয়ে বসে পড়লাম, খিদে পেয়েছে। এখন ঘড়িতে বাজে তোমাদের দেখাই 11টা পুরো। মাসি হো গিয়া না? হ্যাঁ হো গিয়া, আ যাও মাসি। এ মাসির জন্য 4টে লুচি তরকারি রেখেছি, মাসি গুড় খায় না, আমি 6টা নিয়েছি জানো, ভীষণ ভালোবাসি আমি লুচি তরকারি খেতে। তো চলো আজকের ব্রেকফাস্ট হলো, ব্রেকফাস্ট শেষ করে এবার ভাবিনি কি করব। मासी आ जाओ आ जाओ, फोटो हाँ हेलो उधर बैठ जाओ। फैन ऑन कर दिया, बैठ जाओ। हाँ
हवा आती है इधर से?
हाँ हवा आती है लेकिन। বন্ধুরা গুড আফটারনুন, ঝটপট তোমাদের সাথে আমার লাঞ্চটা শেয়ার করে নিই। আজকে দেখো খিচুড়ি করেছি গোবিন্দভোগ চালের, আর পাঁপড় ভাজা। দীপঙ্কর বলল ও আচার নিয়ে নেবে, তার কারণ আমার মেনু চেঞ্জ হয়ে গেছে। আমার বোনের ফোন পেয়ে মেনু চেঞ্জ হলো, ভেবেছিলাম পার্শে মাছের ঝাল, মেথি শাক এসব করবো, কিন্তু হলো না। বোন বললো মেজদি আজকে তো ইতু ঠাকুরের পুজো শেষ। আমি বললাম ও সরি সরি, তো মেনু চেঞ্জ। এই আমাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি আমি খুব অল্প নিয়েছি, কারণ সকালে লুচি খেয়ে না আমার একদম গলায় গলায়। তো চলো বন্ধুরা টাটা। খাবার দিয়ে দিয়েছি, কিন্তু তার এখনো চান হয়নি, সে চান করছে, কিন্তু চলছে। দেখো কি রাগ হয় না, খেলা চলছে, চালিয়ে দিয়ে ওর চান করতে চলে গেল। তো চলো এই হয়েছে, শশা নিয়ে নিয়েছি, আর বললাম না দীপঙ্কর আচার চাইছে। তো আজকে এই পর্যন্ত, এখানেই আমি ব্লগটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ দিলাম।